এবছর শীতের শুরুতেই পেয়ে গিয়েছিলাম প্রথম বিয়ের নিমন্ত্রণ, তাই খুব এক্সাইটেডও ছিলাম। আসলে আজ চলে এসেছি আমার বন্ধুর বোনের বিয়েতে, আর সাথে ছিল বিশ্বজিৎ। তো দেরি না করেই বিকাল বিকালই হাজির হয়ে গিয়েছিলাম বিয়ে বাড়িতে। আর কি, গিয়েই দেখি বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে, তাই দেরি না করে ছবিগুলো তুলে নিলাম। দুজনকে কিন্তু আজকে খুব সুন্দর লাগছে, বেশ মানিয়েছে ওদেরকে।
করে মোরে দিশাহারা। মুক্তা যেমন
ওই যে গোপাল ওদিকে দাঁড়িয়ে আছে, আর এই যে বিশ্বজিৎ। আজকে আমার ওর 23 বছরের ওর সাথে আমার বন্ধুত্ব, এই জীবনে প্রথমবার ওকে আমি পাঞ্জাবি পরতে দেখেছি, আর সত্যি খুব ভালো লাগছিল। আমি তো খুব হ্যাপি ছিলাম যে ও আজকে পাঞ্জাবি অবশেষে পরেছে।
শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি। প্রেমের নলে জ্বালি যে প্রদীপ, সে দ্বীপের শিখা তুমি। জোনাকি পাখায়
যে বোনের বিয়ে তাকে কিন্তু আজ খুব মিষ্টি দেখতে লাগছে। শুধু আজ এখানে উপস্থিত হতে পারছি, আর এটাই বলবো যে ওর বাকি জীবনটা যেন খুব সুখের হয়, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করছি।
তোমায় রচিয়া ভরেছি আমার বাউল গানে।
আর তারপর চলে গেলাম স্ন্যাক্সের দিকে। তো স্ন্যাক্সে হয়েছিল ফুচকা, চিকেন পকোড়া, ভেজ পকোড়া আর কফি। তো চিকেন আর ভেজ পকোড়া দিয়েই শুরু করে দিলাম। তারপর আমার বন্ধু গোপালের বাড়ির দিয়ে সবাই ওরা চলে এসেছিল, তাই সবাই মিলে দারুণ একটা আড্ডা হচ্ছে, সাথে চলছে স্ন্যাক্স পর্ব।
রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে, একি তব হোলি খেলা। তুমি যে ফাগুন রঙের আগুন, তুমি যে রসের ধারা। তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা। মুক্তা যেমন
তারপর আর কি, সবাই মিলে আড্ডা দেওয়ার তালে এসে দেখি ওর সিঁদুরদান পর্ব অলরেডি হয়ে গেছে। আমিও ভাবছি, ধুস কী করলাম, এত সুন্দর সময়টা মিস করে ফেললাম। আর তারপর চলে গেলাম ডিনার করতে।
ভিড় আর গল্প করার কারণে কোনো ভিডিও করা সম্ভব হয়নি আর। ডিনারে ছিল রাধা পল্লবী, চানা মশলা, পনির পাসিন্দা, স্যালাড, সস, ফ্রাইড রাইস, দই কাতলা, মটন কষা, চাটনি, পাঁপড়, গোলাপ জামুন, গুড়ের রস সন্দেশ, হাজমোলা, আইসক্রিম ইত্যাদি ইত্যাদি। খুব দারুণ, এক কথায় দারুণ। মটনটা তো জাস্ট অসাম লেগেছে। তো এই শীতের শুরুতে বিয়ে বাড়িটা একদম জমে গেছিলো আর কি।
আপন হারায়।